সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা ইউটিউবে শর্টস ভিডিও নিয়ে কাজ করেন, যাদের ইউটিউবে শর্টস চ্যানেল আছে তাদের জন্য উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। আপনারা শর্টস ভিডিও থেকে এখন কেমন income পাচ্ছেন, আগের তুলনায় এখন কেমন income হচ্ছে, 1 মিলিয়নেতে ইউটিউব কত ডলার দিচ্ছে, আগের তুলনায় এখন কত ডলার দিচ্ছে, গত 4 মাসে কত ডলার দিত 1 মিলিয়নে, আর এখন বর্তমানে ইউটিউব কত ডলার দেয়, তা কি আপনারা কখনো চেক করেছেন, দেখেছেন? আসলে আগের তুলনায় ইউটিউব income অনেক কমিয়ে দিয়েছে। তাই আপনাদেরকে আজকে বাস্তব প্রমাণ দেখাবো ইউটিউব আগের তুলনায় এখন কত ডলার দিচ্ছে 1 মিলিয়নে। গত 4 মাস আগে 1 মিলিয়নে কত ডলার দিত, আর এখন ইউটিউব বর্তমানে 1 মিলিয়ন ভিউয়ে কত ডলার দিচ্ছে, আপনাদেরকে বাস্তব প্রমাণ দেখাবো। অবশ্যই আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত, তাহলে দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন যে আসলে ইউটিউব, যারা ইউটিউব শর্টস ভিডিও নিয়ে কাজ করছে তাদেরকে কীরকম income দিচ্ছে, আগের তুলনায় এখন কীরকম income দিচ্ছে। তাহলে অবশ্যই ভিডিওটি দেখার পরে টোটালি জানতে পারবেন আসলে কত টাকা income দিচ্ছে, 1 মিলিয়নেতে কত টাকা income দিচ্ছে। আপনাদেরকে আমি বাস্তব প্রমাণ দেখাচ্ছি, কেননা আমারও ইউটিউব শর্টস চ্যানেল আছে, দুইটা চ্যানেল আছে, দুইটা না তিনটা চ্যানেল আছে, শর্টস চ্যানেল আমি আপলোড করি। আগের তুলনায় এত income কম হচ্ছে, আগের তুলনায় ভিউ বেশি হচ্ছে, কিন্তু সে তুলনায় কিন্তু income নেই। 28 দিনে যদি আপনার সাপোজ 28 দিনে যদি আপনার 20 মিলিয়ন ভিউ হয়, আগে যদি 20 মিলিয়ন ভিউ হতো সেই হিসাবে আপনার যদি গড়ে মিলিয়নে যদি $8 করেও ধরেন, তাও আপনার 20 মিলিয়ন 28 দিনে যদি 20 মিলিয়ন ভিউ আসতো, তা আপনার কমসে কম তো আপনার $160 হয়ে যেত 28 দিনে। কিন্তু এখন বর্তমান যদি আপনার 28 দিনে 20 মিলিয়ন ভিউ আসে, তাহলে আপনি কত টাকা পাচ্ছেন, কত ডলার আপনাকে দিচ্ছে ইউটিউব, সেটা জানতে পারবেন। তাই আপনাদেরকে আমি বাস্তব প্রমাণ দেখাচ্ছি, আমার চ্যানেল থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাস্তব প্রমাণ যে গত 4 মাস আগে আমরা 1 মিলিয়নে কত ডলার পেয়েছিলাম, কত ডলার ইউটিউব আমাদেরকে দিয়েছিল, আর এখন বর্তমান ইউটিউব 1 মিলিয়নে কত ডলার আমাদেরকে দিচ্ছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। দেখুন, আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি, তারপরে চলে যাচ্ছি আমি আমার কন্টেন্টে।
দেখুন, আমি চলে আসলাম কন্টেন্ট। দেখুন, আমি নিচের দিকে যাচ্ছি, এখানে আমার একটি ভিডিও আছে। দেখুন, গত 2 দিন আগে এখানে 1.3 মিলিয়ন ভিউ আছে। এই ভিডিওতে আমি কত ডলার আমাকে দেওয়া হয়েছে, ইউটিউব আমাকে কত ডলার দিয়েছে এই ভিডিওতে, এটা আগে আমরা দেখে নেই। আমাদের ভিডিও অপশনে চলে গেলাম। এখানে আমরা আসার পরে আমাদের দেখুন, এখানে আমাদের ভিডিওটা ভিউ এসেছে 1.4 মিলিয়ন, 1.4 মিলিয়ন ভিউ এসেছে। আমি যদি রেভিনিউ সেকশনে কাজ করি তাহলে আমাদের কত ডলার শো করছে দেখুন, আমাদের এখানে দেখাচ্ছে 2.50 সেন্টস। এই 1.4 মিলিয়ন ভিউতে আমাকে দিয়েছে $2.50। দেখুন, এখন যদি আমি গত 4 মাস আগে একটি ভিডিও দেখাই, 1 মিলিয়নে কত ডলার আমাকে দেওয়া হয়েছিল গত 4 মাস আগে। আমি আমার এই চ্যানেল থেকে আমি দেখাচ্ছি গত 4 মাস আগে 1 মিলিয়নে কত ডলার আমাকে দেওয়া হয়েছিল। সাথে থাকুন, আমি দেখাচ্ছি গত 4 মাস আগের একটা হিসাব দেখাচ্ছি। দেখুন, গত 4 মাস আগের একটি ভিডিও, এই ভিডিওতে ভিউ এসেছে 1 মিলিয়ন। দেখুন, 1 মিলিয়ন ভিউ এসেছে এই ভিডিওটাতে, 1 মিলিয়ন ভিউ এসেছে গত 4 মাস আগের ভিডিওটা। কিন্তু এখান থেকে আমাকে ইউটিউব কত ডলার দিয়েছে, $8.41 আমাকে কিন্তু দেওয়া হয়েছে। গত 4 মাস আগে ভিডিওটা করে আপলোড করেছিলাম, ওইখান থেকে আমি পেয়েছি 1 মিলিয়নে পেয়েছি $8.41। এবার আপনারা আপনাদের যার যার অ্যানালাইটিক্স চেক করে দেখবেন আসলে আপনারা কত ডলার পাচ্ছেন, 1 মিলিয়ন ভিউয়ে কত ডলার আপনাদেরকেও দেওয়া হচ্ছে। এটা আপনারা যার যার ইউটিউব স্টুডিওতে গিয়ে চেক করবেন আসলে কি আগের মতো ইউটিউব income দিচ্ছে নাকি তার থেকে কম। তবে আমার হিসাবে আগের থেকে ইউটিউব অনেক কম, অনেক অনেক কম একদম income দিচ্ছে। গত 4 মাস আগে ইউটিউব 1 মিলিয়নে কমসে কম 8 থেকে 9 ডলার দিত। বর্তমানে ইউটিউব 1 মিলিয়ন ভিউয়ে $2.50 করে দিচ্ছে। তাহলে কত ডলার কমিয়ে দিয়েছে ইউটিউব income. আপনারা যারা এখনো দেখেননি, আপনারা সবাই নিজেদের ইউটিউব স্টুডিওতে গিয়ে চেক করে দেখবেন আসলে আগের মতো income আছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।